বয়স সম্পর্কিত অঙ্ক। এই অঙ্কটি একশো বারের বেশি বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় এসেছে। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর। পুত্রের বয়স কত? পিতা পুত্র বা বয়স সংক্রান্ত অঙ্ক থেকে কিন্তু হরহামেশাই বিভিন্ন চাকরির পরীক্ষায় অঙ্ক এসে থাকে। তাহলে চলুন এই অঙ্কটা সলভ করি। এখানে কি বলেছে? পিতা ও মাতার বয়সের গড় কত? পঁয়তাল্লিশ বছর। তাহলে আমরা এই লাইনটি লিখি, পিতা ও মাতা বয়সের গড় বয়সের গড় কত? পঁয়তাল্লিশ বছর। দেখেন তো পিতা এবং মাতা কয়জন? দুইজন। তাহলে সঙ্গে দুই গুণ করি, গুণ করলে কত হয়? নব্বই হয়। পিতা ও মাতা বয়সের গড় কত হলো? নব্বই বছর হলো। এবারে কি বলেছে? আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ। তাহলে এইটুকু লিখি, পিতা মাতা ও এক পুত্র, এক পুত্রের বয়সের গড় কত? ছত্রিশ বছর। দেখেন তো এখানে এখন কয়জন আছে? পিতা মাতা এক পুত্র, পুত্র কয়জন? একজন। তাহলে এক দুই তিনজন, তিনজনের বয়সের গড় কত? ছত্রিশ। তাই ছত্রিশের সঙ্গে তিন দিয়ে গুণ করি, গুণ করলে কত হয়? একশো আট, একশো আট বছর। এবারে কি বলেছে? পুত্রের বয়স কত? দেখেন এইখানে একটা কথা, পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় কত? একশো আট বছর। তাহলে কিন্তু তিনজনের বয়সের গড় কত? একশো আট বছর। এখানে কিন্তু পুত্র আছে। আর এখানে কি কি বলেছে? পিতা ও মাতার বয়সের গড়, মানে দুইজনের বয়সের গড় কত? নব্বই বছর। তাহলে এইখানে যেহেতু পুত্র আছে, এইখানে পুত্র নেই, এই সংখ্যা থেকে এই সংখ্যা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু পুত্রের বয়স বেরিয়ে গেল। দেখেন একশো আট বছর থেকে নব্বই বছর বাদ দিয়ে দেন, কত থাকে? আঠারো বছর। এই আঠারো বছর হচ্ছে পুত্রের বয়স। অপশন গতে আছে আঠারো বছর, তাহলে সঠিক উত্তর অপশন গ। এই অঙ্কটি লক্ষ্য করি, তিন ভাইয়ের গড় বয়স ষোলো বছর। কয় ভাইয়ের? তিন ভাইয়ের। অঙ্কটা সম্পূর্ণ না পড়ে এইটুকু আগে করে নিই। তিন ভাইয়ের গড় বয়স কত বছর? ষোলো বছর। ভাই কয়জন? তিনজন। তাহলে ষোলোর সঙ্গে তিন গুণ করে দিই একবারে, তিন ষোলো কত? আটচল্লিশ বছর। তারপরে কি বলেছে? পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় পঁচিশ বছর। কি সহ? পিতা সহ।
পিতা সহ তিন ভাইয়ের গড় বয়স কত হবে? এই যে পঁচিশ বছর, পঁচিশ বছর। দেখেন আগে ছিল তিন ভাই, এখন পিতা যোগ হলো, তাহলে কতজন হলো? চারজন, তিন আর একে চার, তাহলে পঁচিশের সঙ্গে চার গুণ করলে কত হয়? চার পঁচিশে একশো বছর। এবারে পিতার বয়স কত? লক্ষ্য করেন এখানে তিন ভাইয়ের গড় বয়স দেওয়া আছে আটচল্লিশ বছর, আর এখানে পিতা সহ তিন ভাইয়ের গড় বয়স দেওয়া আছে একশো বছর। তাহলে পিতার বয়স বের করার জন্য এই একশো থেকে আটচল্লিশ বিয়োগ করে দেন। পিতার বয়স কত হবে? একশো থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত হয়? বাউন্ন, বাউন্ন বছর। অপশন গতে আছে সঠিক উত্তর বাউন্ন বছর। তা পিতা পুত্রের অঙ্কগুলো কিন্তু ভীষণ সহজ, অথবা বয়স সম্পর্কিত অঙ্কগুলো কিন্তু ভীষণ সহজ। অঙ্কটির প্রশ্ন আপনাকে সঠিকভাবে বুঝতে হবে, প্রশ্নের মধ্যেই কিন্তু অঙ্কের উত্তর লুকানো থাকে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।